আসসালামু আলাইকুম, আমি এখন আছি রাজশাহী ইউনিভার্সিটিতে। এন্ড এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সকালের নাস্তা এবং দুপুরের খাবার ও রাতের খাবার সহ এই সবকিছু মিলিয়ে সর্বনিম্ন কত টাকার ভিতরে আমি পারি, মানে সবচেয়ে কম রেটে কিভাবে পার করবেন। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এন্ড ইনফরমেটিভ হতে যাচ্ছে, দেখতে থাকুন।
সকালে সর্বনিম্ন খরচ করার জন্য আমি পাঁচ টাকা দিয়ে দোকান থেকে এই সাইজের দুই তিনটা কেক নিলাম। কেকগুলো মোটামুটি ভালো, মানে যেহেতু সর্বনিম্ন টাকা খরচ করতে হবে সেক্ষেত্রে যত কমে পারা যায় আর কি।
সকালে আমি তিনটা কেক খাইছি অ্যান্ড কেক খাওয়ার পরে ভরপুর পানি খেয়েছি। পানি খাওয়ার পর মোটামুটি খাওয়া দাওয়া সকালের জন্য শেষ, আমার শেষ। তবে আপনারা চাইলে পনেরো থেকে বিশ টাকার মধ্যে বাজেট করতে পারেন। অমিত ভাইয়ের মতো ছোলা সিঙ্গারা নিতে পারেন, এতেও পনেরো টাকার মতো লাগে। ভাই কেমন লাগতেছে? ভালো। রাজশাহী ইউনিভার্সিটির মধ্যে বিশ টাকায় মেবি খিচুড়ি টিচুড়ি পাওয়া যায়। আমার কাছে খিচুড়ি ভালো লাগে না, এই জন্য পনেরো টাকার মধ্যে কেক খাইলাম। কারণ এই কেক খাওয়ার পর মোটামুটি পেটটা ভরে গেছে। আর ভরপুর পানি খাবেন, বিশেষ করে সকালবেলা ভরপুর পানি খাবেন আর আর এই কেক টেক খাবেন, এতে সকালবেলাটা কাটাই দেওয়া যায়। এখন আমার রাত্র এবং দুপুরের খাবার বাকি, সো ওইটার জন্য অপেক্ষা করুন, খুবই টুইস্ট থাকতেছে একটা। আপনি গেস করুন তো আমি সর্বনিম্ন কত টাকার মধ্যে কাটাইতে পারি, দেখি আমার সাথে আপনার মিলে কিনা।
A few moments later.
দুপুরে খাওয়ার জন্য চলে আসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় হলে। যদি কোনো চিপ রেটে খাওয়ার কথাই আসে তাহলে বিশ্ববিদ্যালয়ের হলই সেরা। আজকে দুপুরে খাওয়ার জন্য আমার সাথে আছে গ্রামের স্বাস্থ্য ভাই। তো গ্রামের স্বাস্থ্য ভাইকে সাথে নিয়ে আজকে দুপুরে খাবারটা টেস্ট করব।
অ্যাজ ইউজুয়াল হলের ডাইনিংয়ে আড়াইশ টাকা জমা দিয়ে তারপর টোকেন নিয়ে টোকেন দিয়ে খাবার নিয়ে টেবিলে চলে আসলাম। এখন আনলিমিটেড ভাত এবং ডাল থেকে হালকা পাতলা খাবো।
আড়াইশ টাকায় বাটা মাছ আছে আর এই সবজি টবজি আছে, এগুলো দিয়ে খাইতেছি, মোটামুটি ভালো। আর সবচেয়ে কম রেটে মানে আনলিমিটেড ডাল ভাত খাওয়ার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলগুলোই সেরা। গ্রামের স্বাস্থ্য ভাই ভালোভাবে খাইতেছি। সকালে খাওয়ার জন্য আমি পনেরো টাকার মতো খরচ করেছি এবং তারপরে আছে দুপুরে খাওয়ার জন্য আঠাশ টাকা, মোট তেতাল্লিশ টাকা এখন পর্যন্ত আমার খরচ হয়েছে সকাল এবং দুপুর মিলিয়ে। রাতের জন্য অপেক্ষা করুন। রাতে
Thousand years later.
রাত্রেবেলা মোটামুটি হালকার মধ্যে ঝাপসা খাওয়ার জন্য সবচেয়ে কম রেটে ভালো মানের খাবার খাইতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলগুলোই সেরা। সো আজকে রাত্রে সর্বনিম্ন টাকায় হলে খাবো, দেখতে থাকুন।
বাইশ টাকা দিয়ে টোকেন কেটে তারপর পূর্বের ন্যায় টোকেন জমা দিয়া
একটা মাছের মাথা একটা সবজি দিয়েন।
মাছ এগুলো নিয়ে টেবিল গেলাম খাওয়ার জন্য। বাইশ টাকায় দুই পদের তরকারি থাকে, সবজি আর মাছ অথবা ডিম ভাজি এগুলো থাকে। ভাত ডাল তো আনলিমিটেড আছেই।
গাইস, আমার একদিনের খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ করলাম এবং আমার খরচ হলো সকালে পনেরো টাকা, দুপুরে আঠাইশ আর রাত্রে বাইশ, মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে একদিন কাটাই দিছি। সবচেয়ে চিপ রেটে খাওয়ার জন্য একদিন খাওয়া যায় অথবা দুই দিন, কিন্তু প্রত্যেক দিন খাইতে গেলে সমস্যা হয়ে যাবে। আর এই ভিডিও দেখে মনে করেন না যে আমরা সবসময় এরকমই খাই, এরকম না, শুধু ভিডিওর স্বার্থে আমি এরকম খাওয়া দাওয়া করছি। আর সকালে খাবারটা অ্যাভয়েড করেন, যেহেতু কম রেটে মানে দেখানোর চেষ্টা করেছি, সেক্ষেত্রে যত কমে পারা যায়। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট টমেন্ট করে দিন, আর একটা ইউটিউব চ্যানেল আছে সাবস্ক্রাইব করে দিন, যাক ভালো লাগবে দেখতে।